কোটা সংস্কার আন্দোলন চলাকালীন সময় kushtia কুমারখালী উপজেলার তিনজন নিহত হন। নিহতদের স্বজনদের আর্থিক অনুদানের চেক প্রদান করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে স্বজনদের হাতে চেক তুলে দেন জেলা প্রশাসক মোহাম্মদ এহতেশাম রেজা। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সহযোগিতায় প্রত্যেককে পঁচিশ হাজার টাকা করে মোট তিনজনকে পঁচাত্তর হাজার টাকা প্রদান করা হয়। চেক বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা এস এম মিকাইল ইসলাম, উপজেলা সহকারী কমিশনার ভূমি আমিরুল আরাফাত, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সাইদুল ইসলাম, শিলেদা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গাজী হাসান তারেক বিপ্লব, জগন্নাথপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবদুল্লাহ আল বাকি বাদশাহ। জেলা প্রশাসক এহতেশাম রেজা দুঃখ প্রকাশ করে জানান, যে কোনো মৃত্যুর ক্ষতিপূরণ কোনোভাবেই পূরণ করা সম্ভব নয়। তবুও স্বজনদের প্রতি সমবেদনা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর পক্ষ থেকে পঁচিশ হাজার টাকা করে তিনজনকে পঁচাত্তর হাজার টাকা প্রদান করা হলো। নিহত পরিবারের স্বজনরা সরকারি যে কোনো সুযোগ সুবিধা অগ্রাধিকার ভিত্তিতে পাবেন বলে জানান তিনি।